বিয়ের পরদিন খবর পেয়ে চাইল্ড লাইন এবং পুলিশ ছুটে গিয়ে উদ্ধার করে নাবালিকা বধূকে। দুজনেই মামার বাড়িতে থাকতেন ছোটবেলা থেকে। মোবাইলের দৌলতে দুজনের ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তারপরে মঙ্গলবার চোদ্দ বছরের নাবালিকাকে বিয়ে করেন আঠারো বছরের যুবক সায়ন ভৌমিক। বুধবার দুপুর দেড়টা নাগাদ চাইল্ড লাইন এবং বিশালগড় মহিলা থানার পুলিশ পূর্ব গোকুলনগরে মামার বাড়ি থেকে নাবালিকা বধূকে উদ্ধার করে। পরবর্তী সময় তাকে হোমে পাঠানোর ব্যবস্থা করা হয়।
ইনফরমেশন আসে যে গোকুলনগর এরিয়াতে একটা ছেলে আর মেয়েটা আপনার আমতলী থানার আন্ডারে, এদিকে দুইটা দুজনে মামার বাড়িতে থাকতো, তো এখানে পালাই আইয়ে। তো আসার পরে আমরা বিশালগড় ওমেন পিএসে ওসি ম্যাডাম, আমরা D C P staff, child helpline, C W C সবাই আমরা আসি। আসার পরে দেখি না ঠিকই আছে। তো এখন আমরা মেয়েটারে একটা টেম্পোরারি শেল্টারে দেবো, মেয়েটারে নিয়ে আনিছি। আর বাকি যেটা ছেলেটার পার্টটা আমরা পরে অফিসে নিয়ে এটা কি করা যায় দেখবো আর কি বিষয়টা।
মেয়েটার বয়স কত?
চোদ্দ বছর।
কবে নাগাদ বিয়ে হয়েছে?
আমাদের কাছে তো কইছে যে গতকালকে বিয়েটা হয়েছে।
কোনখানে বিয়ে হয়েছে?
কোয়া হয়েছে যে কসবা কালীবাড়ি ওদিকে একটা মন্দির কাছে পাশাপাশি কোনো একটা মন্দিরে বিয়ে হয়েছে, এরকম একটা ইনফরমেশন।
মানে কসবা মন্দিরে বিয়ে হয়েছে নাকি?
না, মন্দিরে তো অ্যাকচুয়ালি হয় না, মন্দিরে হয়েছে না, হয়তো দেখা গেছে কথাই বোঝা গেছে যে মন্দিরের সামনে তারা নিজে নিজেকে মানে যা যা প্রসেসটা আছে করছে, এদিকে কোনো মন্দিরে কোনো পার্ট নাই।
ছেলের বয়স কত?
ছেলের বয়স আঠারো বছর।
আহ, উম, নাবালিকা মেয়েকে এখন কোথায় দেওয়া হবে?
এখন আমরা একটা টেম্পোরারি শেল্টারে দেবো আপাতত, পরে আমরা দেখা যাক কী করা যায় আর কি।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।